নমস্কার, আপনাদের আরও একবার স্বাগতম জানাই আমার জীবন ইউটিউব চ্যানেলটিতে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের গ্রামের যে প্রকৃতির যে দৃশ্যটা, সেটা উপর থেকে আপনাদের আমি চেষ্টা করছি দেখানোর, আর কিরম কি লাগে না লাগে সেটা আমাকে কিন্তু জানাবেন, ঠিক আছে? তো চলুন আপনাদের দেখাই। আর আমরা এখন যেখানে আছি সেখান থেকে চন্দননগর স্টেশনটা খুব কাছে, বুঝলেন তো? এখন আমরা আছি বড় ব্রিজে। তো এর আগের দিন আপনাদের যেটা আমি বলেছিলাম যে ছোটো ব্রিজে, আমরা ছোটো ব্রিজে এসেছিলাম ঘুরতে। তো আজকে বড় ব্রিজে, মানে উল্টোটা তার। আর এই বড় ব্রিজ থেকে ভিউটা, আমাদের এখানকার ভিউটা কত ভালো আসে সেটা আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। দেখুন, চলুন একটুখানি যাওয়া যাক, আর ওখান থেকে আপনাদের চন্দননগর স্টেশনটা দেখাই কীরকম লাগে, দেখুন আপনারা। হ্যাঁ, চলুন।
আর যেটা বললাম আপনাদেরকে যে এই ব্রিজটা বড় ব্রিজ, তো আসলে আমরা আগের দিন এসেছিলাম ছোটো ব্রিজে, ওটা আমাদের একদম পাড়ার পাশেই। তো আজকেও আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে কথা হলো যে চ তাহলে একটু বড় ব্রিজ থেকে ঘুরে আসা যাক, হাওয়া একটু মোটামুটি ভালো দিচ্ছে। তো দেখুন এখন আমরা বড় ব্রিজে আছি, আর এই বড় ব্রিজটা হচ্ছে আমাদের চন্দননগরের মধ্যেই পড়ে। আর এই বড় বড় ব্রিজটাও আপনার হচ্ছে নবগ্রাম থেকে চন্দননগর হসপিটাল অবধি যে বাইপাস রোড হয়েছে সেইখানেই আপনারা পেয়ে যাবেন। আমাদের চন্দননগরের যেসব বাসিন্দারা আছেন আমি তাদেরকে বলছি, আপনারা যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকেন তো দেখুন সামনে ওই আমার দুটো বন্ধু দাঁড়িয়ে আছে, তাই আমরা তিনজনে হাঁটতে হাঁটতে এলাম। আর যেটা বলছিলাম আপনাদেরকে চন্দননগর স্টেশনটা দেখাবো, তো চলুন একটু সামনে ওই যে পোলের যে লাইটগুলো জ্বলছে ওইখানে আছে, আপনারা আমাদের এদিকের একটু এরিয়াটা দেখে নিন। আর একটা কথা, ওই যে নিচের দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যেটা আগের দিন বলেছিলাম যে সরস্বতী নদী, তো এই সরস্বতী নদীটাও এখান দিয়েও আসে, মানে এখান দিয়েই গেছে, ঠিক আছে। আর এই দূরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আম গাছ, আর নিচে কলা গাছগুলো কত ছোটো ছোটো লাগছে দেখুন না খালি। আসলে ওপর থেকে দৃশ্যটা সে যে কোনো প্রকারই হোক সেটা দেখতে খুবই ভালো লাগে, সেটা ছাদ হোক, ব্রিজ হোক, ড্রোন হোক, যাই হোক। আর ওই যে নদীটা গেছে দেখতে পাচ্ছেন, এই যে এটা সেই সরস্বতী নদী, যেটার ব্যাপারে আমি আপনাদেরকে জানাচ্ছিলাম, ঠিক আছে। এটা নদী বলে কেউ বলবে? এই নদীতে আপনারা বিশ্বাস করবেন না, এই নদীতে মানে আমার ঠাকুমাদের মুখে শোনা, এই নদীতে নাকি নৌকা চলতো, কিন্তু সেই নদীটা আজকে দেখুন ইতিহাস হিসেবে রয়ে গেছে। তো এই দিকটাতেও দেখুন নদীটা এই যে এখান থেকে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে গেছে, পুরো বন জঙ্গল হয়ে পড়ে আছে। আর কলা গাছগুলো কত ছোটো ছোটো লাগছে দেখুন, এই যে নদীটা গেছে। তো দেখুন আমাদের ভিউটা দেখে নিন এদিককার, চারিদিকে খালি আম বাগান আর আম বাগান।
আর কেমন কি লাগছে না লাগছে আমাকে আপনারা জানাতে ভুলবেন না। আসলে মেন কথা কী জানেন তো, ক্যামেরা ঠিক অতটা ভালো নয় না, তার কারণে যতখানি আমি চেষ্টা করি আপনাদেরকে একটু পরিষ্কারভাবে জিনিসটাকে দেখানোর। ঠিক আছে, তো আপনারা দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে এইসব জায়গাগুলো। তো চলুন আমরা একটুখানি তাহলে আগে যাই। আর যে বলছিলাম আপনাদেরকে যে চন্দননগর স্টেশনটা, সেটাকে আপনি চেষ্টা করবো আপনাদেরকে আমি দেখানোর। চলুন। আর আরেকটা কথা কি জানেন তো, আমরা এখানে বড় ব্রিজটা মানে আমাদের পাড়ার থেকে অনেকটা রাস্তা, তো সেই জন্য সবসময় আসা হয় না। তো আজকে একটুখানি ওয়েদারটা ভালো আছে আর বেশ ঠান্ডা ঠান্ডা হালকা হাওয়া দিচ্ছে, সেই জন্য মনের মধ্যে একটা ফিলিংস জাগলো যে তাহলে বড় ব্রিজে গেলে ওপর থেকে আরও ভালো হাওয়াটা পাওয়া যাবে। তো সেই টানে টানেই বড় ব্রিজে চলে আসা। আর আসা যেখানে আসা সেখানেই আমাদের ভিডিও করতে হবে আর কি। তো দেখে নিন আমাদের এদিকটার এরিয়াটা, দেখে নিন কত সুন্দর লাগছে, দেখেছেন তো? আর এইখানের এরিয়াটা আমরা ভাগার মোড় হিসেবে চিনি, কিংবা সুভাষপল্লীও আপনারা বলতে পারেন। শঙ্করবাটির মুখ মানে স্টেশনের ওপার থেকে, রেল লাইনের ওপার থেকে আপনার শঙ্করবাটি এরিয়া পড়ে যাচ্ছে। স্টেশনের এপারটা আমরা অনন্তপুর হিসেবেই জানি, ঠিক আছে? তো দেখুন রেল লাইনটা আপনাদের চোখে পড়ছে, ওইখানে দেখুন রেল লাইনটা দেখা যাচ্ছে হালকা, ঠিক আছে? তো চলুন আমরা একটুখানি যাই, গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি চন্দননগর স্টেশনটা ঠিক কোনখানটায় পড়ে। আর এই হ্যাঁ, এইদিকের রেল লাইনটা দেখুন, এটা চুচুড়োর দিকে যাচ্ছে, মানে এই যে রেল লাইনটা বাঁদিকে যেটা চলে গেছে সেটা হচ্ছে চুচুড়ো যাচ্ছে সোজা, ঠিক আছে? আর চুচুড়ো স্টেশনটাও এই ব্রিজ থেকে হালকা দেখা যায়, মানে একদম সোজা তো, তো সেই কারণে চুচুড়ো স্টেশনটাও হালকা একটুখানি দেখা যায়। তো চলুন আপনাদের আমি এইবার চন্দননগর স্টেশনটার দিকটায় আর দেখাচ্ছি। দেখুন এখানে রেলিংগুলো একটু উঁচু আছে, নিচে দিয়ে রেল লাইন গেছে বলে। ওই দেখুন, ওই দেখুন যে লাইটটা জ্বলছে দেখেছেন? হ্যাঁ, ওইখানে চন্দননগর স্টেশনটা ওইখানটাতে আছে, ওই যে ওইখানটায় দেখতে পাচ্ছেন। তো এখন এই একটু আগে একটা গাড়ি চলে গেল, নইলে ভালোই হতো, একটুখানি গাড়িটাকে ভিডিওর মধ্যে পাওয়া গেলে ভালো হতো ট্রেনটাকে। তো যাই হোক, পাওয়া যেহেতু যায়নি আর চিন্তা করে লাভ নেই, ঠিক আছে? তো দেখুন এই হচ্ছে আমাদের এই দিকটার আমাদের গ্রামীণের যে দৃশ্য সেটা হচ্ছে এই দিকটা দেখে নিন।
আর চুঁচুড়া স্টেশনটা যেটা বললাম আপনাদের, যে একদম সোজা, মানে এই ব্রিজ থেকে একদম সোজা, কোনো ব্যাক বুক নেই, বুঝলেন তো। পুরো এখান থেকে হালকা দেখা যায় চুঁচুড়া স্টেশনটা, না সামান্য একটু দেখা যায়। আর আপনারা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে। তো এরকম ধরনেরই আমাদের প্রকৃতির কিছু দৃশ্য নিয়ে আমি চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন এবং একটি লাইক এবং সাবস্ক্রাইবের আশা আপনাদের সবার থেকে করে থাকি, ওটা কিন্তু করতে কেউ ভুলবেন না।